তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাগে না, এখন ফ্লেক্সিলোডের দোকানটা কেউ ভিড় জমায় না। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন রাত্রি জুইরা কেউ তো আর মায়া লাগায় না, কারো হাসি মুখের ছবি দেখা ঘুমার ভাঙে না, এখন ফ্লেক্সিলোডের দোকানটা কেউ ভিড় জমায় না। তারার মতো জলে নিবে কষ্ট গুলারে, আমি গিটারে সুর সাথে লইয়া ভালো আছি রে। রোজ রাইতে আমায় জোনাকি পোকা কানে কানে কয়, তুই দেখাল রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। ও মাইয়া ও মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলায় অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী তোর ক্ষমা নাই রে। রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা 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 রা।